এসএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশ ইতিমধ্যে অনেকগুলো পরীক্ষা শেষ হয়েছে, সামনে আর মাত্র কয়েকটা পরীক্ষা বাকি রয়েছে। ইতিমধ্যে তোমাদের পরীক্ষার খাতাগুলো শিক্ষা মন্ত্রণালয় থেকে, শিক্ষা বোর্ড থেকে দেখা শুরু করেছে। কীভাবে তোমাদের পরীক্ষার খাতাগুলো দেখা হচ্ছে এবং কবে তোমাদের রেজাল্ট প্রকাশ হবে বিস্তারিত এই ভিডিওতে জানিয়ে দিব। সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং সামনে তোমাদের বাকি যে সকল সাবজেক্ট রয়েছে প্রত্যেকটা সাবজেক্টের গুরুত্বপূর্ণ এমসিকিউ পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much. যখন যে কোনো একটা পরীক্ষা শেষ হয়, এই পরীক্ষা শেষ হওয়ার পর এক সপ্তাহের মধ্যে সম্পূর্ণ পেপার শিক্ষা বোর্ডে জমা হয়ে যায়। যেমন প্রত্যেকটা বোর্ডের যে পেপারগুলো রয়েছে সেগুলো সম্পূর্ণ ঢাকা শিক্ষা বোর্ডে গিয়ে জমা হবে এবং সেখান থেকে বিভিন্ন শিক্ষকদের কাছে এগুলো বিতরণ করা হবে এবং সেখানে শিক্ষকেরা এই পেপারগুলো দেখবেন। ইতিমধ্যে বেশ কয়েকটা পরীক্ষা দেওয়া শেষ, যেগুলো এক সপ্তাহের উপরে হয়ে গেছে পরীক্ষার। এই সকল সাবজেক্ট ইতিমধ্যে কিন্তু দেখা শুরু করেছেন শিক্ষকেরা এবং এখানে এমসিকিউ এবং সিকিউ পেপার আলাদাভাবে দেখা হবে। এখানে যে এমসিকিউ পেপার রয়েছে এগুলো সরাসরি বোর্ডেই থাকবে এবং বোর্ড থেকে ওএমআর মেশিনের মাধ্যমে এমসিকিউ পেপারগুলো দেখা হবে এবং যেগুলো সিকিউ পেপার রয়েছে সৃজনশীল সেগুলো বিভিন্ন শিক্ষককে দিয়ে দেওয়া হবে, যেখানে শিক্ষকেরা এই পেপারগুলো দেখবেন। এবং এখানে বোর্ডের খাতাগুলো দেখার ক্ষেত্রে শিক্ষকদেরকে অনেকগুলো নির্দেশনা দেওয়া হয়, কীভাবে শিক্ষকেরা খাতাগুলো দেখবেন, এখানে শিক্ষার্থীকে নম্বর বাড়িয়ে দিবেন কিনা সম্পূর্ণ বিষয়ে কিন্তু শিক্ষকদেরকে শুরুতে অবগত করা হয় এবং এর পরবর্তীতে শিক্ষকদের কাছে এই খাতাগুলো প্রদান করা হয়। সো এক্ষেত্রে যেমন মনে করো তোমাদের বাংলা প্রথম, ইংরেজি ফার্স্ট, সেকেন্ড, গণিত, ইসলাম শিক্ষা এই সকল পরীক্ষা কিন্তু শেষ হয়ে গেছে এবং যেগুলোর খাতা ইতিমধ্যে শিক্ষা মন্ত্রণালয় থেকে দেখা শুরু করেছে। সো এই সকল লেখার ক্ষেত্রে যে সৃজনশীল পেপারগুলো রয়েছে সেগুলা যে সকল শিক্ষকেরা দেখেন তাদেরকে নির্দেশনা দেওয়া হয় যাতে শিক্ষার্থী যতটুকু নম্বর পাওয়ার উপযুক্ত সঠিকভাবে খাতা মূল্যায়ন করে তাদেরকে এই নম্বরটুকু দেওয়া হয়। অনেক সময় গত বছর আমরা দেখেছি বিভিন্ন শিক্ষার্থীদের মাধ্যমে কিন্তু তারা খাতাগুলো দেখিয়েছে। সপ্তম শ্রেণী, অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের মাধ্যমে কিন্তু তারা এসএসসির খাতাগুলো দেখিয়েছিল, যার কারণে সেখানে যারা এ প্লাস পাওয়ার কথা ছিল অথবা যারা ভালো রেজাল্ট করার কথা ছিল তারা কিন্তু ভালো রেজাল্ট করতে পারে নাই। আবার অনেকে কিন্তু ফেল করেছে এই সকল প্রবলেমের কারণে। এবছর কিন্তু তারা খুবই হুঁশিয়ারি শিক্ষা মন্ত্রণালয়, তারা ভালো শিক্ষক যারা রয়েছেন, যারা খাতাগুলো দেখার উপ উপযুক্ত তাদের কাছে কিন্তু তারা এই খাতাগুলো পৌঁছে পৌঁছে দিয়েছে এবং সেখানে তাদের এই খাতাগুলো দেখা হবে। এবং এখানে আশা করা যাচ্ছে কঠিনভাবে খাতাগুলো দেখা হবে না, সহজভাবেই শিক্ষার্থীদেরকে নম্বর দেওয়া হবে। যদি কোনো শিক্ষার্থী এখানে দুই এক নম্বর কম পায় সিকিউ এর ক্ষেত্রে, তাহলে সেখানে আশা করা যাচ্ছে শিক্ষক দুই দুই এক নম্বর বাড়িয়ে দিবেন। এবং এমসিকিউ এর ক্ষেত্রে যেহেতু এটা ওএমআর মেশিনের মাধ্যমে দেখা হয়, এখানে কিন্তু শিক্ষকের কোনো হাত নেই, এখানে শিক্ষক চাইলেও নম্বর বাড়িয়ে দিতে পারবেন না।
এবং তোমাদের পরীক্ষার রেজাল্ট প্রকাশ হবে পরীক্ষা শেষ হওয়ার দুই মাস পর। যেহেতু তোমাদের পরীক্ষা শেষ হচ্ছে দশই মে, তাহলে তোমাদের পরীক্ষার রেজাল্ট প্রকাশ হবে দশই জুলাই। আশা করা যাচ্ছে দশ থেকে পনেরো জুলাইয়ের মধ্যেই তোমাদের পরীক্ষার ফলাফল প্রকাশ হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছ। পরবর্তী পরীক্ষা সংক্রান্ত সকল আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much.